এখন আমি তোমাদের দেখাবো মশলাদানির ভিতরে কিভাবে আমি কোটি কোটি টাকার গোল্ড রাখি। অনেকে অখাদ্য কুখাদ্য ভাবতে পারো, কিন্তু আশ্চর্যের বিষয় কি জানো, আলমারির লকারে বা ব্যাংকের লকারে আমি নামি দামি গয়না গোল্ডের কোনো কিছুই রাখি না। মশলাদানির ভিতরে কিভাবে রাখি সেটাই তোমাদের দেখাবো। তার আগে আমি একটা চমৎকার একটা জিনিস তোমাদের বানিয়ে দেখাই, তোমরা এভাবে বানাবা। প্রথমে একটা বাটি নিবা, সাদা বাটি নিলেই বেশি ভালো হবে। তো সাদা বাটি নিলে যেহেতু বেশি ভালো হবে, তারপরে একে একে এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ মরিচ গুঁড়া, তারপরে তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর সরিষার তেল দিয়ে নেড়ে চেড়ে আঠালো একটা বেটার বানাবা। বেটারটা যখনই আঠালো হয়ে যাবে তখনই দিয়ে দিবা এক টেবিল চামচ করে আদা, রসুন ও জিরা বাটা আর ধনিয়া বাটা। তারপরে আরও ঘন একটা বেটার হয়ে যাবে। তারপরে দিয়ে দিবা ডিপ করে রাখা পেঁয়াজ এবং রসুন। পেঁয়াজ রসুনটা কিন্তু অবশ্যই ডিপ করে রাখাই দিতে হবে। তারপরে যেহেতু তেল দেওয়া আছে, সামান্য পানি দিয়ে নেড়ে চেড়ে এক ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। এক ঘন্টা রেস্টে রাখার পরে নিয়ে নিতে হবে প্রেশার কুকার। তোমরা চাইলে কেউ কিন্তু প্রেশার কুকার বা তরকারির হাঁড়ি বা ভাতের হাঁড়ির ভিতর যেগুলো অপ্রয়োজনীয় তার ভিতরে নামি দামি গোল্ড রাখতে পারো। এতে করে চোর ডাকাত বাসায় এসে আলমারি তছনছ করে চলে যাবে, রান্নাঘরের ভাঙা হাঁড়ি পাতিলের দিকে নজরও দেবে না। তারপরে প্রেশার কুকারটা কিন্তু আমি হাই হিটে গরম করে নিয়েছি। এতটাই হাই হিটে গরম করতে হবে যেন গরুর চর্বিগুলা দেওয়ার সাথে সাথে গলে যায়। এখানে কিন্তু সাত থেকে আট পিস জেদি হাড্ডি আছে। আমাদের বাসায় কিন্তু অনেক মাংস আছে, মেহমান আসলে সেই মাংসের ভিতরে জেদি হাড্ডি থাকে, যে হাড্ডিগুলো রান্না করলেও খাওয়া যায় না, ফেলে দিতে হয়। তো আমি বেছে বেছে জেদি হাড্ডিগুলা নিয়েছি। জেদি হাড্ডি আর চর্বিগুলা নাড়তে নাড়তে যখন অনেকটা তেল ছড়াতে শুরু করেছে তখন রেস্টে রাখা সেই মশলাটা দিয়ে দিব। মশলাটা দেওয়ার পরে নেড়ে চেড়ে আধা ঘন্টা কষাতে হবে। জেদি হাড্ডি কীভাবে একদম নরম করা যায় সেটাই তোমাদের দেখাবো, আর জুসি বানিয়ে খাওয়া যায়। অনেকে ভাবতে পারো এ হাড্ডি চর্বি এগুলা নিচে, বিশ্বাস করেন, বিলিভ মি গাইস, আমার কাছে এত মজা লাগে এই গরুর সিনার কচকচা চর্বি তেল আর এই জেদি হাড্ডিগুলা কষাতে কষাতে মনে হচ্ছে এত দারুণ একটা ফ্লেভার এবং কালার এসেছে। কষানো শেষ, এখন অ্যাড করতে হবে পর্যাপ্ত পরিমাণ পানি। পানির পরিমাণটা বেশিও হবে না কমও হবে না, বেশি পানি হলে চর্বিটা গলে যাবে। আর যেদি হাড্ডিটা একদম নরম হয়ে যায় এ পরিমাণ পানি দিয়ে যেদি হাড্ডিটা আমি নরম করে নিয়েছি, দেখো কালার মাশাআল্লাহ। এখন গরম গরম থালা ভর্তি করে ভাত নিয়ে আমি খাবো। আর তোমরা অবশ্যই তোমাদের নাম দামি দামি জিনিসপত্র রান্নাঘরে রাখবা অথবা স্টোরে রাখবা, বাথরুমের উপর যে স্টোর থাকে সেখানে রাখবা, কখনোই আলমারির লকারে রাখবা না, ব্যাংকের লকারে রাখবা না। তো মজা করে আমি গরম গরম খা খাবার খাচ্ছি। আর যেদি হাড্ডিগুলো কি মজা, আহা কি স্বাদ রে, এত স্বাদ কেন রে।